হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি পাস বিএসসি রসায়ন তৃতীয় বছর, সাবজেক্ট কোড হচ্ছে 122801, বিষয়ের নাম হচ্ছে অজৈব রসায়ন ক বিভাগ। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি দেখলে তোমাদের এর বাইরে আর কোনো কিছু পড়তে হবে না, কিন্তু আমরা এখানে একটু লং সাজেশন দিয়ে রাখছি, যাদের শর্ট সাজেশন লাগবে। শর্ট সাজেশন থাকবে তোমাদের ক বিভাগে 40টি উত্তর সহকারে, খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি এবং চতুর্থ বিষয় রয়েছে 9টি, এরকমভাবে শর্ট সাজেশন দেওয়া থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো এবং তার জন্য কিছু নির্ধারিত মূল্য ধরা হয়েছে, সে অনুযায়ী বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করলে সাথে সাথে তোমাদের এই পিডিএফ ফাইল শর্ট সাজেশনগুলো আমরা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে দিয়ে থাকি। সিগমা বন্ধন কি? অণুগঠনের সময় দুটি পরমাণু একই অক্ষে অবস্থিত দুটি অরবিটালের সামনাসামনি অধিকাকর্মের ফলে বন্ধনের সৃষ্টি হয়, তাকে সিগমা বন্ধন বলে। ভিডিওটি মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, সেজন্য তোমাদের শুধু জাস্ট কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা বলে যাব, আর তোমরা নিজ দায়িত্বে সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তেজস্ক্রিয়া কাকে বলে? কোনো পরমাণু ও নিউক্লিয়াসের স্বতন্ত্র স্ফীতি পরিবর্তনকে তেজস্ক্রিয়া বলে। আইসোবার কি? যেসব পরমাণু ভর সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পর আইসোবার বলে। বন্ধন গঠনে অষ্টক সূত্রটি লেখ। বিভিন্ন মৌলিক পরমাণু সহ নিজেদের মধ্যে ইলেকট্রন আদান প্রদান অথবা শেয়ারের মাধ্যমে বন্ধন সৃষ্টি করে। এই আদান প্রদান বা শেয়ার এমনভাবে সম্পন্ন হয় যেন প্রতিটি পরমাণু সবশেষে স্তরে 8টি ইলেকট্রনই থাকে, ফলে প্রতিটি পরমাণু তাদের নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের অনুরূপ স্থায়ী ইলেকট্রন বিন্যাস লাভ করে। একে ইলেকট্রনিক অষ্টম নিয়োগ বা অষ্টক স্তর বা অষ্টক বলে। বন্ধন দীর্ঘ কি? অণুগঠনে অংশগ্রহণকারী ও পরমাণুদ্বয়ের মধ্যে আন্তঃনিউক্লিয়ার দূরত্বের বন্ধন দীর্ঘ বলে। জারণের ইলেকট্রনিক সংজ্ঞা দাও অথবা জারণের ইলেকট্রনীয় কাকে বলে? একটি রাসায়নিক বিক্রিয়ার কোনো বিক্রিয়া পদার্থ যেমন পরমাণু বা আয়ন বা অণু এক একাধিক ইলেকট্রনিক বর্জনের ফলে তার ধনাত্মক আধান বৃদ্ধি পায় বা ঋণাত্মক আধান হ্রাস পায়, তখন বিক্রিয়াটি জারণ ক্রিয়া বলে। তারপর হচ্ছে তোমার বাফার দ্রবণের নির্ণয়, হান্ডারসন ও হাসেল ব্যাখ্যা সমীকরণ লেখ। ক্ষার ধাতু কাকে বলে? বোরোজিনের গাঠনিক সংকেত লেখ। স্তরীয় অসমানতা কি? জ্যামিতিক এবং আলোক অসমানতাকে একত্রে বা যুক্তভাবে স্তরীয় অসমানতা বলে। সন্নিবিন্যাস সংখ্যা কি? কেন্দ্রীয় ধাতব অ্যানায়নের সাথে সংযুক্ত অণু বা অ্যানায়নগুলোর মোট সংখ্যাকে সন্নিবিন্যাস সংখ্যা বলে। মোলার দ্রবণ কাকে বলে? কোনো দ্রবণে 1 লিটার 1 মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে মোলার দ্রবণ বলে।
তোমাদের ক বিভাগ 45টি দেওয়া আছে, যাদের শর্ট সাজেশন লাগবে মাত্র 30টি করে দেওয়া থাকবে। খ বিভাগ তোমাদের তরঙ্গ ফাংশন, তারপর হচ্ছে অরবিট ও অরবিটালের মধ্যে পার্থক্য লেখ। এখানে একটু লং সাজেশনে দেওয়া আছে আমাদের স্বার্থের জন্য। যাদের শর্ট সাজেশন লাগবে তারা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে শর্ট সাজেশনগুলো তোমাদের সংগ্রহ করতে হবে। কিছু পারিশ্রমিক নির্ধারিত মূল্য ধরা আছে, সে অনুযায়ী বিকাশ অথবা নগদে পেমেন্ট করলে সাথে সাথে দিয়ে দেওয়া হবে তোমাদের পিডিএফ ফাইল ইমো এবং হোয়াটসঅ্যাপে। পর্যায় সারণীতে ও ল্যান্থানাইড সমূহের অবস্থান ব্যাখ্যা করা। তারপর তোমাদের হচ্ছে গ বিভাগ রাদারফোর্ডের পরমাণু মডেল আলোচনা করো। অরবিটাল সংরক্ষণ মতবাদ কি? পর্যায় সারণীতে এইচ এর অবস্থান আলোচনা করো। তারপর হচ্ছে তোমাদের ক্ষার ধাতু বলতে কি বোঝো? নাইট্রোজেন এনসিআই গঠন করে না, কিন্তু ফসফরাস পিসিআই গঠন করে, ব্যাখ্যা করো। পানিতে অণু HOH এর বন্ধন কোণ 104 ডিগ্রি হয় কেন, ব্যাখ্যা করো। বাফার দ্রবণ কি? বিভিন্ন প্রকার বাফার দ্রবণের কৌশল আলোচনা করো। ফ্লোরিনের জাগরণ অবস্থা স্থির কিন্তু অন্যান্য হ্যালোজেনের জাগরণ অবস্থায় পরিবর্তনশীল, ব্যাখ্যা করো। ব্রাইন থেকে কস্টিক সোডার শিল্পোৎপাদনের মূলনীতি বর্ণনা করো। নেসলার বিকারক কাকে বলে, এর ব্যবহার লেখো। অসমাজন সমীকরণ বিক্রিয়া ক্লোরিন বিয়োজন ক্রিয়া ব্যাখ্যা করো। শিক্ষা পরীক্ষাগার HCI acid ব্যবহৃত হয় কেন? আর আমাদের কমেন্টে অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের পিডিএফ এর লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ভিডিওটি আজকে।